আমি সব সময় আমার প্রত্যেক মাহফিলের মধ্যে বলে দিয়ে যাই, আপনারা কখনো ছেলে সন্তান এবং মেয়ে সন্তান কোনোটা পাইয়া বেরাজ হবেন না।
আমি সব সময় আমার প্রত্যেক মাহফিলের মধ্যে বলে দিয়ে যাই, আপনারা কখনো ছেলে সন্তান এবং মেয়ে সন্তান কোনোটা পাইয়া বেড়াস হবেন না।
কারণ আমার আল্লাহ নিজেই ঘোষণা করে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
কারণ আমার আল্লাহ নিজেই ঘোষণা করে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
আমার আল্লাহ কয়, বান্দা আমি আল্লাহ কারোর সাধ্যের বাহিরে কোনো কিছু চাপাইয়া দেই না।
আমার আল্লাহ কয়, বান্দা আমি আল্লাহ কারোর সাধ্যের বাহিরে কোনো কিছু চাপাইয়া দেই না।
আপনার ঘরের মধ্যে দুইটা তিনটা পাঁচটা কন্যা সন্তান হবে, আপনার সাধ্যের মধ্যে এটা আমার আল্লাহ লিখে রাখছেন, এই জন্য কন্যা দিছেন।
আপনার ঘরের মধ্যে দুইটা তিনটা পাঁচটা কন্যা সন্তান হবে, আপনার সাধ্যের মধ্যে এটা আমার আল্লাহ লিখে রাখছেন, এই জন্য কন্যা দিছেন।
আপনার ঘরের মধ্যে একের পর এক চারটা পাঁচটা ছেলে সন্তান দিছে, এগুলো আমার আল্লাহ তাআলা লিপিবদ্ধ করছে।
আপনার ঘরের মধ্যে একের পর এক চারটা পাঁচটা ছেলে সন্তান দিছে, এগুলো আমার আল্লাহ তাআলা লিপিবদ্ধ করছে।
তবে আমি আমার মা বোনদের উদ্দেশ্যে সাবধান করে দিয়ে একটা কথা বলে দিয়ে যায়, অনেক মা বোনেরা দুইটা তিনটা সন্তান হওয়ার পরে স্বামী স্ত্রী মিলনের মাধ্যমে আরেকটা সন্তান যদি গর্ভে চলে আসে, যখন টের পায় এক মাস দুই মাস হয়ে গেছে, অনেক মহিলারা অ্যাবর্শনের মাধ্যমে, অনেক মহিলারা বিভিন্ন ওষুধ প্রক্রিয়ার মাধ্যমে পেটের সন্তানটাকে নষ্ট করে।
তবে আমি আমার মা বোনদের উদ্দেশ্যে সাবধান করে দিয়ে একটা কথা বলে দিয়ে যায়, অনেক মা বোনেরা দুইটা তিনটা সন্তান হওয়ার পরে স্বামী স্ত্রী মিলনের মাধ্যমে আরেকটা সন্তান যদি গর্ভে চলে আসে, যখন টের পায় এক মাস দুই মাস হয়ে গেছে, অনেক মহিলারা অ্যাবর্শনের মাধ্যমে, অনেক মহিলারা বিভিন্ন ওষুধ প্রক্রিয়ার মাধ্যমে পেটের সন্তানটাকে নষ্ট করে।
আমি বলবো মা জননীরা, আপনারা যারা এমন কর্মকাণ্ড করেন, আপনি আপনার পায়ের মধ্যে ধরে বলি গো মা, গর্ভের মধ্যে আপনি 5 দিন 7 দিন 1 মাস 2 মাসের যে সন্তানটারে আপনি নষ্ট করতেছেন, আপনারা যদি বলা হয় আপনার ঘরের মধ্যে যে সন্তান আছে ওই সন্তানটা টোটাটার মধ্যে সিপ দিয়ে ধরে মারার জন্য আপনি কখনো পারবেন না।
আমি বলবো মা জননীরা, আপনারা যারা এমন কর্মকাণ্ড করেন, আপনি আপনার পায়ের মধ্যে ধরে বলি গো মা, গর্ভের মধ্যে আপনি 5 দিন 7 দিন 1 মাস 2 মাসের যে সন্তানটারে আপনি নষ্ট করতেছেন, আপনারা যদি বলা হয় আপনার ঘরের মধ্যে যে সন্তান আছে ওই সন্তানটা টোটাটার মধ্যে সিপ দিয়ে ধরে মারার জন্য আপনি কখনো পারবেন না।
তাহলে কেন অ্যাবর্শনের মাধ্যমে পেটের বাচ্চা নষ্ট করেন?
তাহলে কেন অ্যাবর্শনের মাধ্যমে পেটের বাচ্চা নষ্ট করেন?
কেন খাওয়ানোর ডরে নাকি?
কেন খাওয়ানোর ডরে নাকি?
কেন সন্তানকে লালন পালন করানোর ডরে নাকি?
কেন সন্তানকে লালন পালন করানোর ডরে নাকি?
না না না, আমার নবী শিখিয়া দিয়া যায় গো মহিলারা, আমার আল্লাহ তাআলা যখন কোনো পরিবারের মধ্যে কোনো সন্তান প্রদান করে, আমার আল্লাহ তার রিজিক নির্ধারণ কইরা তারে দুনিয়ার জমিনের মধ্যে পাঠায়।
না না না, আমার নবী শিখিয়া দিয়া যায় গো মহিলারা, আমার আল্লাহ তাআলা যখন কোনো পরিবারের মধ্যে কোনো সন্তান প্রদান করে, আমার আল্লাহ তার রিজিক নির্ধারণ কইরা তারে দুনিয়ার জমিনের মধ্যে পাঠায়।
জোরে সরে পড়ি সুবহানাল্লাহ।
জোরে সরে বলে সুবহানাল্লাহ।
ও তুমি কাউরে দিলা 10টা সন্তান, থাকার জায়গা নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই।
ও তুমি কাউরে দিলা 10টা সন্তান, থাকার জায়গা নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই।
টাকা পয়সা ধন সম্পত্তি দিলা বেশি করে, কিন্তু মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তা?
টাকা পয়সা ধন সম্পত্তি দিলা বেশি করে, কিন্তু মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তা?
আরে রে প্রেমের খেলা খেলছো দয়াল রে ও দয়াল, তোমার খেলা চমৎকার, দোস্তরে কান্দাইয়ারে তুমি মিলাইছো বাজা আরো রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে।
আরে রে প্রেমের খেলা খেলছো দয়াল রে ও দয়াল, তোমার খেলা চমৎকার, দোস্তরে কান্দাইয়ারে তুমি মিলাইছো বাজা আরো রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে।
বহু মানুষের 2 3টা 4টা 5টা সন্তান, তারা তাদের সন্তান বেশি হওয়ার কারণে খাওয়াইতে পারে না, রিজিকের চিন্তা করে, কিন্তু কোনোদিন কিন্তু না খায়া থাকে না।
বহু মানুষের দুই তিনটা চারটা পাঁচটা সন্তান, তারা তাদের সন্তান বেশি হওয়ার কারণে খাওয়াইতে পারে না, রিজিকের চিন্তা করে, কোনোদিন কিন্তু না খায়া থাকে না।
কথা কন্যা ঠিক কিনা?
কথা কন্যা ঠিক আবার অনেকের কোটি কোটি টাকা, দামি বিল্ডিং আছে, টাকা পয়সার অভাব নাই, একটা সন্তানের জন্য 10, 15, 20 বছর হয়ে গেছে একটা সন্তান হয় না, কত কষ্ট করে।
না। আবার অনেকের কোটি কোটি টাকা, দামি বিল্ডিং আছে, টাকা পয়সার অভাব নাই, একটা সন্তানের জন্য 10, 15, 20 বছর হয়ে গেছে একটা সন্তান হয় না, কত কষ্ট করে।
আমাদের কুমিল্লাতে আমার একজন ভাই ছিলেন এসআই, পুলিশের মধ্যে সদস্য।
আমাদের কুমিল্লাতে আমার একজন ভাই ছিলেন এসআই, পুলিশের মধ্যে সদস্য।
ওই ভাইটা আমার একদিন ডাক দিয়ে বলছে, হুজুর আমার একটা না দুইটা না, আমার তিনটা সন্তান, এর মধ্যে একটা ছেলে, দুইটা ছেলে সন্তান, একটা কন্যা সন্তান।
ওই ভাইটা আমার একদিন ডাক দিয়ে বলছে, হুজুর আমার একটা না দুইটা না, আমার তিনটা সন্তান, এর মধ্যে একটা ছেলে, দুইটা ছেলে সন্তান, একটা কন্যা সন্তান।
হুজুর আমি আমার সন্তানদেরকে বড় মোহাব্বত করি।
হুজুর আমি আমার সন্তানদেরকে বড় মহাব্বত করি।
উনি আমার নিজে ডাক দিয়ে বলছে, হুজুর
উনি আমার নিজে ডাক দিয়া বলছে, হুজুর
আমার বড় সন্তানটা একটু মাজুর টাইপের হয়েছে, আমি বুঝি নাই আমার সন্তান কেন মাজুর হয়েছে।
আমার বড় সন্তানটা একটু মাজুর টাইপের হয়েছে, আমি বুঝি নাই আমার সন্তান কেন মাজুর হয়েছে।
তবে আমি একদিন আপনার ওয়াজ শুনতে শুনতে দেখছি, কোন মা বাপ যদি আম্মা জানের মানে মহিলার স্ত্রীর যদি তার অসুস্থ অবস্থায় যদি মিলামেশা করে, তাহলে তার সন্তানটা টেকরা হয়, কানা হয়, ল্যাংড়া হয়, লুলা হয়, আতুর হয়, একটা অংশ মাঝুর টাইপের হয়ে যায়।
তবে আমি একদিন আপনার ওয়াজ শুনতে শুনতে দেখছি কোন মা বাপ যদি আম্মা জানের মানে মহিলার স্ত্রী যদি তার অসুস্থ অবস্থায় যদি মেলামেশা করে তাহলে তার সন্তানটা টেকরা হয়, কানা হয়, ল্যাংড়া হয়, লুলা হয়, আতুর হয়, একটা অংশ মাসুর টাইপের হয়ে যায়।
মহিলারা যখন অসুস্থ থাকে কোনো স্বামী যেন ওই মহিলার সাথে মেলামেশা না করে, এটা আমার নবীর কথা।
মহিলারা যখন অসুস্থ থাকে কোনো স্বামী যেন ওই মহিলার সাথে মেলামেশা না করে, এটা আমার নবীর কথা।
এটা করলে আপনাদের সন্তান মাধুর হয়ে যাবে।
এটা করলে আপনাদের সন্তান মাসুর হয়ে যাবে।
আবার কোনো বাবা যদি তার হারাম ইনকাম দিয়া তার পরিবারকে পরিজনকে চালায়, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া জমিনের মধ্যে মাধুর সন্তান দান করে।
আবার কোন বাবা যদি তার হারাম ইনকাম দিয়া তার পরিবারকে পরিজনকে চালায়, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া জমিনের মধ্যে মাদুর সন্তান দান করে।
এটার কারণে সে লাঞ্ছিত বঞ্চিত হয়ে যায়।
এটার কারণে সে লাঞ্ছিত বঞ্চিত হয়ে যায়।
ওই পুলিশ সদস্য আমারে ডাক দেয়া কয়, হুজুর যেদিন শুনতে পাইছি এই হারাম ইনকামের কারণে আল্লাহ তাআলা সন্তানকে মাধুর বানায় দেয়, এরপর থেকে আমি কোনোদিন কারোর কাছ থেকে একটা টাকাও ঘুষ খাই নাই।
ওই পুলিশ সদস্য আমারে ডাক দেয়া কয়, হুজুর যেদিন শুনতে পাইছি এই হারাম ইনকামের কারণে আল্লাহ তাআলা সন্তানকে মাদুর বানিয়ে দেয়, এরপর থেকে আমি কোনোদিন কারোর কাছ থেকে একটা টাকা ঘুষ খাই নাই।
হুজুর
হুজুর
আমার তিনটা সন্তান হওয়ার পরে আমি আরেকটা সন্তানের জন্য আজকে 4 বছর পর্যন্ত চেষ্টা করি, কিন্তু আমার আল্লাহ তাআলা আমার একটা সন্তান দেয় না।
আমার তিনটা সন্তান হওয়ার পরে আমি আরেকটা সন্তানের জন্য আজকে 4 বছর পর্যন্ত চেষ্টা করি, কিন্তু আমার আল্লাহ তাআলা আমার একটা সন্তান দেয় না।
আমি বলছি, ভাই আপনি চাকরি করেন কথা সত্য, তবে আমি আপনার কাছে একটা আবদার করি, আপনি যেহেতু পুলিশ মানুষ, সরকারি চাকরি করেন, আপনার কর্মব্যস্ততা যখন শেষ হয়ে যাবে আপনি গভীর রজনী দুইটা তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলার কাছে কানতেন পারবেননি?
আমি বলছি, ভাই আপনি চাকরি করেন কথা সত্য, তবে আমি আপনার কাছে একটা আবদার করি, আপনি যেহেতু পুলিশ মানুষ, সরকারি চাকরি করেন, আপনার কর্মব্যস্ততা যখন শেষ হয়ে যাবে আপনি গভীর রজনী দুইটা তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলার কাছে কাঁদতেন পারবেননি?
কয় হুজুর আমি পারবো।
কয় হুজুর আমি পারবো।
আমি কইলাম আমার ভাবি সাহেবান পারবেনি?
আমি কইলাম আমার ভাবি সাহেবান পারবেনি?
হুজুর একটা সন্তানের জন্য কেউ যদি আমার এখন বলতো 10টা লাখ টাকা দিতাম, আল্লাহ তাআলা এই টাকা দেওয়ার কারণে আমার একটা সন্তান দিব।
হুজুর একটা সন্তানের জন্য কেউ যদি আমার এখন বলতো 10টা লাখ টাকা দিতাম, আল্লাহ তাআলা এই টাকা দেওয়ার কারণে আমার একটা সন্তান দিব।
হুজুর আমি আমার আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করি, আল্লাহ তাআলা যেন আমার লক্ষ টাকার বিনিময় আমার একটা সন্তান দান করে।
হুজুর আমি আমার আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করি, আল্লাহ তাআলা যেন আমার লক্ষ টাকার বিনিময় আমার একটা সন্তান দান করে।
ও হুজুর আপনি বলেন না গো, কেমনে আমার আল্লাহ একটা সন্তান দিবে?
ও হুজুর আপনি বলেন না গো, কেমনে আমার আল্লাহ একটা সন্তান দিবে?
আমি শুধু একটা আমলের কথা বলছি রে বাবা, ওই আমলটার নাম হলো তাহাজ্জুদের সালাত।
আমি শুধু একটা আমলের কথা বলছি রে বাবা, ওই আমলটার নাম হলো তাহাজ্জুদের সালাত।
আল্লাহ কোরআনে কয়, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
আল্লাহ কোরআনে কয়, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
আপনার এখানে এতগুলা মানুষ বসে আছে, আপনার যেমনি আল্লাহু আকবার আওয়াজ দিতেছে, আমার কাছে ওয়াজ বাইর হইত না, একটু মোহাব্বত আল্লাহু আকবার কইেন।
আপনার এখানে এতগুলা মানুষ বসে আছে, আপনার যেমন আল্লাহু আকবার আওয়াজ দিতেছে, আমার কাছে ওয়াজ বাইর হইতো না, একটু মহাব্বত আল্লাহু আকবার কইেন।
আপনার আল্লাহু আকবার জোরে বললে, আমি আপনাদের এই অঞ্চলটাতে অনেক আসছি, এই যে আপনাদের এই শিবপুরের আতিয়ারা, মিরপুর আইসি না, জুলাই পাড়াও আসছি আপনাদের জুলাই পাড়া ঈদগাতে, এরপর এখানে আরো এই যে বাগাউড়া অনেক জায়গাতে আইসা গেছে।
আপনার আল্লাহু আকবার জোরে বললে, আমি আপনাদের এই অঞ্চলটাতে অনেক আসছি, এই যে আপনাদের এই শিবপুরের আতিয়ারা, মিরপুর আইছি না, জুলাই পাড়াও আসছি আপনাদের জুলাই পাড়া ঈদগাতে, এরপর এখানে আরো এই যে বাগাউড়া অনেক জায়গাতে আইসে গেছে।
আমি আপনাদের এলাকার মাহফিলের পরিবেশ সম্পর্কে আমার আইডিয়া আছে।
আমি আপনাদের এলাকার মাহফিলের পরিবেশ সম্পর্কে আমার আইডিয়া আছে।
আর যেহেতু একটু বৃষ্টি পড়ার কারণে জায়গাটা স্যাঁতসেঁতে হয়ে গেছে, তারপরে ওনাদের চেয়ারের আঞ্জাম কম, বসতে পারতেছেন না, আপনারা অনেকে আসতেছে চেয়ার খালি পাইতেছেন না, চলে যাচ্ছে।
আর যেহেতু একটু বৃষ্টি পড়ার কারণে জায়গাটা স্যাঁতসেঁতে হয়ে গেছে, তারপরে ওনাদের চেয়ারের আঞ্জাম কম, বসতে পারতেছেন না, আপনারা অনেকে আসতেছে চেয়ার খালি পাইতেছেন না, চলে যাচ্ছে।
এই জন্য আপনারা যারা এখানে আসছেন আপনি একটু মোহাব্বত আওয়াজ দিয়েন।
এই জন্য আপনারা যারা এখানে আসছেন আপনি একটু মহাব্বত আওয়াজ দিয়েন।
মনে রাখবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলা জান্নাতের এক একটা ফল, জান্নাতের এক একটা ফল।
মনে রাখবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলা জান্নাতের এক একটা ফল, জান্নাতের এক একটা ফল।
আপনারা যখন বলবেন আল্লাহ তাআলা এই ফলের নিয়ামত আপনাদেরকে দান করবে।
আপনারা যখন বলবেন আল্লাহ তাআলা ফলের নিয়ামত আপনাদেরকে দান করবে।
একটু মোহাব্বতের আওয়াজে ডান হাত তুলে জোরে কোন আল্লাহু আকবার।
একটু মহাব্বতের আওয়াজে ডান হাত তুলে জোরে কোন আল্লাহু আকবার।
এবার বোঝা যাইতেছে কটা মানুষ আছে না, একটু মোহাব্বতে কোন আল্লাহু আকবার, উচ্চ কণ্ঠে কোন ইয়া রাসূলুল্লাহ, মোহাব্বতের আওয়াজে কন্যা ইয়া ওলি আল্লাহ।
এবার বোঝা যাইতেছে কটা মানুষ আছে না, একটু মহাব্বতে কোন আল্লাহু আকবার, উচ্চ কণ্ঠে কোন ইয়া রাসূলুল্লাহ, মহাব্বতের আওয়াজে ইয়া ওলিয়াল্লাহ।
তাহলে এই সন্তান দেয় কে?
তাহলে এই সন্তান দেয় কে?
কথা কয় না, কথা কয় না, সন্তান দেয় কে?
আল্লাহ। সন্তান দেয় কে?
তাহলে আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদ পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা সন্তান দিতে পারে কি পারে না?
তাহলে আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদ করে দোয়া করলে আল্লাহ তাআলা সন্তান দিতে পারে কি পারে না?
আমার যারা আলহামদুলিল্লাহ, আমি 9 বছর ওয়াজ করি এসএসসি পরীক্ষার পর থেকে, আমার বাংলাদেশে যথেষ্ট পরিমাণ ভক্তবৃন্দ আছে।
আমার যারা আলহামদুলিল্লাহ, আমি 9 বছর ওয়াজ করি এসএসসি পরীক্ষার পর থেকে আমার বাংলাদেশে যথেষ্ট পরিমাণ ভক্তবৃন্দ আছে।
আমি আমার ভক্তদের প্রতি অল্প কিছু নসিহত করছি, অল্প, বেশি কিছু চাপাই দেই না যেটার কারণে তারা আমল করতে পারবে না।
আমি আমার ভক্তদের প্রতি অল্প কিছু নসিহত করছি, অল্প, বেশি কিছু চাপাই দেই না যেটার কারণে তারা আমল করতে পারবে না।
আমি কইছি পুরুষ হন নারী হন, 5 ওয়াক্ত নামাজ যথার্থ আদায় করবেন, কখনো মিথ্যা বলবেন না, মিথ্যা শুনবেন না, গীবত করবেন না, গীবত শুনবেন না।
আমি কইছি পুরুষ হন নারী হন, 5 ওয়াক্ত নামাজ যথার্থ আদায় করবেন, কখনো মিথ্যা বলবেন না, মিথ্যা শুনবেন না, গীবত করবেন না, গীবত শুনবেন না।
3 নাম্বার, আপনি 4 নাম্বার, 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি ফজরের আগে উঠা তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবেন, আর কখনো হারাম খাইবেন না, হালাল খাওয়ার চেষ্টা করবেন।
3 নাম্বার, আপনি 4 নাম্বার, 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি ফজরের আগে উঠা তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবেন, আর কখনো হারাম খাইবেন না, হালাল খাওয়ার চেষ্টা করবেন।
এই কথাগুলো শুধু আমি আমার ভক্তদের প্রতি বলছি, কেন জানেন?
এই কথাগুলো শুধু আমি আমার ভক্তদের প্রতি বলছি, কেন জানেন?
কারণ আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি এ তাহাজ্জুদের ইবাদতের মাধ্যমে যেই নিয়ামত একজন মানুষকে দান করে, ওই নিয়ামত, ওই রহমত যে কত বেশি, একটা বান্দা যদি তার চোখ দিয়ে দেখত, ওই বান্দা তাহাজ্জুদ নামাজের এক একটা সেজদাকে এক এক বছরের মতো লম্বা করত।
কারণ আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদের ইবাদতের মাধ্যমে যেই নিয়ামত একজন মানুষকে দান করে, ওই নিয়ামত, ওই রহমত যে কত বেশি, একটা বান্দা যদি তার চোখ দিয়ে দেখতো, ওই বান্দা তাহাজ্জুদ নামাজের এক একটা সেজদাকে এক এক বছরের মতো লম্বা করতো।
এটা আমার নবীর ঘোষণা।
এটা আমার নবীর ঘোষণা।
জোরে সরে পড়ি সুবহানাল্লাহ, আর মহাব্বতের আওয়াজে পড়ি সুবহানাল্লাহ।
জোরে সরে পড়ি সুবহানাল্লাহ, আর মহব্বতের আওয়াজে পড়ি সুবহানাল্লাহ।
আশেক বলতেছে, ওরে তাহাজ্জুদ পড়িয়া বসিলাম জাগিয়া, তাহাজ্জুদ পড়িয়া রহিলাম জাগিয়া, তুমি আসিবা বলে গো নবীজি, তুমি আসিবা বলে গো নবীজি, মালা গেথেছি আকি জলে নবী গো, মালা গেথেছি আকি জলে।
আশেক বলতেছে, ওরে তাহাজ্জুদ পড়িয়া বসিলাম জাগিয়া, তাহাজ্জুদ পড়িয়া রহিলাম জাগিয়া, তুমি আসিবা বলে গো নবীজি, তুমি আসিবা বলে গো নবীজি, মালা গেঁথেছি আঁখি জলে নবী গো, মালা গেঁথেছি আঁখি জলে।
জবানটা খুইলা জোরে বলবেন নি আল্লাহু আকবার।
জবানটা খুইলা জোরে বলবেন আল্লাহু আকবার।
সবাই মোহাব্বতের আওয়াজে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
মহব্বতের আওয়াজে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
মাদনাবি শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, আমার মাবুদ পাগল, দয়াল নবীর নবী পাগল উম্মতের, আল্লাহুম্মা সাল্লি আলা জোরে মুহাম্মদ নাবিয়ানা শাফি। এ দুনিয়ার মুসলমান, তাহলে আমার আল্লাহ তাআলা বলছেন ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়া বাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ আমার নবীরে বলছে, ওগো নবী, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করেন।
আল্লাহ আমার নবীরে বলছে, ওগো নবী, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করেন।
কেন?
কেন?
আমার আল্লাহ কয় আপনি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আমার আল্লাহ তাআলা অতি সত্বর আপনারে মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করবে।
আমার আল্লাহ কয়, আপনি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আমার আল্লাহ তাআলা অতি সত্বর আপনারে মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করবে।
আমার নবীর উপর যখন এই আয়াত নাযিল হয়ে গেছে, আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী আমার আল্লাহ তাআলার কাছে চোখের পানিগুলা ছাইরা দিয়া কান্দে আর ডাক দিয়া কয়, আল্লাহ আপনি বলছেন আমি যা চাইবো তা দিবেন, মাকামে মাহমুদ প্রশংসা জায়গা দিবেন।
আমার নবীর উপর যখন এই আয়াত নাযিল হয়ে গেছে, আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী আমার আল্লাহ তাআলার কাছে চোখের পানিগুলা ছাইরা দিয়া কান্দে আর ডাক দিয়া কয়, আল্লাহ, আপনি বলছেন আমি যা চাইবো তা দিবেন, মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দিবেন।
আল্লাহ গো, আমার উম্মত গুনাহগার, আমি নবীর উম্মতদেরকে নাজাত দিবেননি।
আল্লাহ গো, আমার উম্মত গুনাহগার, আমি নবীর উম্মতদেরকে নাজাত দিবেননি।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করে, আম্মা জান আয়েশা সিদ্দিকা হলো আবু বকর সিদ্দিকের কন্যা সন্তান।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করে, আম্মা জান আয়েশা সিদ্দিকা হলো আবু বকর সিদ্দিকের কন্যা সন্তান।
আম্মা জান আয়েশা সিদ্দিকা হলো আমার নবীর স্ত্রী।
আম্মা জান আয়েশা সিদ্দিকা হলো আমার নবীর স্ত্রী।
আমার নবী ওই স্ত্রীরে মুহাব্বত কইরা হুমায়রা বইলা ডাকতেন।
আমার নবী ওই স্ত্রীরে মুহাব্বত কইরা হুমায়রা বইলা ডাকতেন।
হুমায়রা শব্দের অর্থ হলো লাল সুন্দরী।
হুমায়রা শব্দের অর্থ হলো লাল সুন্দরী।
আমার নবীজি ওনার স্ত্রীরে বড় মুহাব্বত কইরা ডাকতেন।
আমার নবীজি ওনার স্ত্রীরে বড় মুহাব্বত করে ডাকতেন।
হায়রে আমার বাবা,
হায়রে
মা আয়েশা সিদ্দিকা বলে, আমি যখন আমার ঘরের মধ্যে আমার নবী আগমন করলেন, আমি দেখলাম আমার নবীজি সেজদার মধ্যে মাথাটা ফালায়া ফালায়া কান্তাছে।
মা আয়েশা সিদ্দিকা বলে, আমি যখন আমার ঘরের মধ্যে আমার নবী আগমন করলেন, আমি দেখলাম আমার নবীজি সেজদার মধ্যে মাথাটা ফালায়া ফালায়া কাঁদতাছে।
আমার নবী এমন লম্বা সেজদা দিছে রে, দুই রাকাত নামাজ আদায় কইরা আমার নবী একটা সেজদা দিছে।
আমার নবী এমন লম্বা সেজদা দিছে রে, দুই রাকাত নামাজ আদায় কইরা আমার নবী একটা সেজদা দিছে।
আমার নবীজি সুবহে সাদেকের আগে সেজদাটা থেকে মাথা উঠাইছে।
আমার নবী সুবহে সাদেকের আগে সেজদাটা থেকে মাথা উঠাইছে।
আমি আয়েশা ডাক দিয়া বললাম, নবী গো, আপনি নবীরে কোনোদিন এত লম্বা সেজদা দিতে দেখি নাই, সারা রাত্র আপনি একটা সেজদার মধ্যে কাটাইয়া দিছেন।
আমি আয়েশা ডাক দিয়া বললাম, নবী গো, আপনি নবীরে কোনোদিন এত লম্বা সেজদা দিতে দেখি নাই, সারা রাত্র আপনি একটা সেজদার মধ্যে কাটাইয়া দিছেন।
আম্মা জান আয়েশা কয়, আমার নবীজি যখন আমি আয়েশার দিকে ফিরে তাকাইছে রে, আমি তাকায়া দেখলাম আমার নবীজির গাল মোবারক গুলা নবীজির চোখের পানি দিয়া ভিজা গেছে, নবীজির দাড়ি মোবারক গুলা ভিজা,
আম্মা জান আয়েশা কয়, আমার নবীজি যখন আমি আয়েশার দিকে ফিরে তাকাইছে রে, আমি তাকায়া দেখলাম আমার নবীজির গাল মুবারক গুলা নবীজির চোখের পানি দিয়া ভিজা গেছে, নবীজির দাড়ি মুবারক গুলা ভিজা,
আমার নবীজির চোখ মোবারক গুলা লাল।
আমার নবীজির চোখ মুবারক গুলা লাল।
আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবী কেন এমন করে কাঁদতাছেন?
আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবী কেন এমন করে কাঁদতেছেন?
আমার নবী কই, ও গো আমার আয়েশা,
আমার নবী কই, ও গো আমার আয়েশা,
আল্লাহ কইছে আমি নবী যদি তাহাজ্জুদের নামাজ পড়ি আমি নবীরে মাকামে মাহমুদ দিব, কিন্তু আমি নবী তো উম্মতের পাগল।
আল্লাহ কইছে আমি নবী যদি তাহাজ্জুদের নামাজ পড়ি আমি নবীরে মাকামে মাহমুদ দিব, কিন্তু আমি নবী তো উম্মতের পাগল।
আমি আমার আল্লাহরে জিগাইছি, আল্লাহ গো আমার উম্মতের আপনি কি দিবেন?
আমি আমার আল্লাহরে জিগাইছি, আল্লাহ গো আমার উম্মতের আপনি কি দিবেন?
উম্মত যদি তাহাজ্জুদ পড়ে।
উম্মত যদি তাহাজ্জুদ পড়ে।
আমার দয়াল নবীর আম্মা জান আয়েশা কয়, নবী আমার আল্লাহ তো আপনার দরখাস্ত ফেরত দিবে না, আমার আল্লাহ আপনার প্রত্যেকটা দরখাস্ত কবুল করবে।
আমার দয়াল নবীর আম্মা জান আয়েশা কয়, নবী আমার আল্লাহ তো আপনার দরখাস্ত ফেরত দিবে না, আমার আল্লাহ আপনার প্রত্যেকটা দরখাস্ত কবুল করবে।
কারণ আপনি নবীর একটা উপাধি হলো মুফতাজাবাতুদ দাওয়াত।
কারণ আপনি নবীর একটা উপাধি হলো মুস্তাজাবাতুদ দাওয়াত।
মনে রাখবেন, নবীর একটা উপাধি হলো মুফতাজাবাতুদ দাওয়াত।
মনে রাখবেন, নবীর একটা উপাধি হলো মুস্তাজাবাতুদ দাওয়াত।
মুফতাজাবাতুদ দাওয়াতের কাজ হইল উনি কোনো দোয়া করলে আমার আল্লাহ সাথে সাথে ওনার দোয়া কবুল করে।
মুস্তাজাবাতুদ দাওয়াতের কাজ হইল উনি কোনো দোয়া করলে আমার আল্লাহ সাথে সাথে ওনার দোয়া কবুল করে।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমার জুলাই পাড়ার বাবারা, পর্দার অন্তরালের মা নবীজিরে মা এসে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ তাআলা কি বলছে?
আমার বাবারা, পর্দার অন্তরালের মা মা এসে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ তাআলা কি বলছে?
আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, আমার আল্লাহ বলছে আমার উম্মতের মধ্যে কেউ যদি তাহাজ্জুদের নামাজ পড়া আমার আল্লাহর কাছে যা চাইব রে, আমার আল্লাহ ওই উম্মতের তা দিয়া দিব।
আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, আমার আল্লাহ বলছে আমার উম্মতের মধ্যে কেউ যদি তাহাজ্জুদের নামাজ পড়া আমার আল্লাহর কাছে যা চাইব রে আমার আল্লাহ ওই উম্মতের তা দিয়া দিব।
এ জুলাই পাড়ার মা, আপনার গর্ভে সন্তান হয় না, কত পানি পড়া খাইছেন, কত ওষুধের কাছে ডাক্তারের কাছে ওষুধ খাইছেন।
এ জুলাই পাড়ার মা, আপনার গর্ভে সন্তান হয় না, কত পানি পড়া খাইছেন, কত ওষুধের কাছে ডাক্তারের কাছে ওষুধ খাইছেন।
আমি বলবো গো মা, এখন থেকে তাহাজ্জুদ নামাজটা রেগুলার পড়বেন।
আমি বলবো মা, এখন থেকে তাহাজ্জুদ নামাজটা রেগুলার পড়বেন।
আপনি যদি তাহাজ্জুদ নামাজ পড়া আমার আল্লাহর কাছে কাঁদতে পারেন, আমার আল্লাহ আপনার গর্ভে গায়েবী ভাবে সন্তান দিবে।
আপনি যদি তাহাজ্জুদ নামাজ পড়া আমার আল্লাহর কাছে কাঁদতে পারেন, আমার আল্লাহ আপনার গর্ভে গায়েবী ভাবে সন্তান দিবে।
ও মা, আপনার সন্তান বিদেশ যাইতে পারে না, আপনারা যারা বিদেশ যাওয়ার চেষ্টা করেন যাইতে পারেন না, আমি বলবো ফজর আগে উইটা তাহাজ্জুদের নামাজ পড়বেন।
ও মা, আপনার সন্তান বিদেশ যাইতে পারে না, আপনারা যারা বিদেশ যাওয়ার চেষ্টা করেন যাইতে পারেন না। আমি বলবো ফজর আগে তাহাজ্জুদের নামাজ পড়বেন।
আপনারা যারা ব্যবসা করেন বরকত হয় না, আমি বলবো তাহাজ্জুদের নামাজ পড়বেন।
আপনারা যারা ব্যবসা করেন বরকত হয় না, আমি বলবো তাহাজ্জুদের নামাজ পড়বেন।
যারা পড়ালেখা করেন পড়ালেখার ব্রেনটা ভালো না, আমি বলবো তাহাজ্জুদের নামাজটা পড়বেন।
যারা পড়ালেখা করেন পড়ালেখার ব্রেনটা ভালো না, আমি বলবো তাহাজ্জুদের নামাজটা পড়বেন।
কঠিন কোনো মুসিবতের মধ্যে আটকে গেছেন, আমি বলবো তাহাজ্জুদের নামাজটা পড়বেন।
কঠিন কোনো মুসিবতের মধ্যে আটকে গেছেন, আমি বলবো তাহাজ্জুদের নামাজটা পড়বেন।
এই তাহাজ্জুদের নামাজটা পড়লে গো আমার আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত দান করবে।
এই তাহাজ্জুদের নামাজটা পড়লে গো আমার আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত দান করবে।
অনেকে জিজ্ঞাসা করে, হুজুর তাহাজ্জুদের নামাজটা কেমনে পড়ব?
অনেকে জিজ্ঞাসা করে, হুজুর তাহাজ্জুদের নামাজটা কেমনে পড়বো?
অন্য কোনো কিছু লাগবে না, আল্লাহু আকবার বলে নিয়ত কইরা সূরা ফাতিহার সাথে একটা সূরা মিলাইবেন।
অন্য কোনো কিছু লাগবে না, আল্লাহু আকবার বলে নিয়ত কইরা সূরা ফাতিহার সাথে একটা সূরা মিলাইবেন।
এবার এক রাকাত নামাজ রুকু সাজদা দিয়ে শেষ করবেন।
এবার এক রাকাত নামাজ রুকু সাজদা দিয়ে শেষ করবেন, দ্বিতীয় রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়া সূরা ইখলাসটা পড়বেন।
দ্বিতীয় রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়া সূরা ইখলাসটা পড়বেন। এভাবে যদি আপনি দুই দুই করে 4 রাকাত, 3 4 12 রাকাত তাহাজ্জুদ পড়েন, আমি একটা প্রমাণ পাইছি রে, মাত্র 3 মাসে তাহাজ্জুদ নামাজের ফলটা পাওয়া যায়।
এভাবে যদি আপনি দুই দুই করে 4 রাকাত, 3 4 12 রাকাত তাহাজ্জুদ পড়েন, আমি একটা প্রমাণ পাইছি রে, মাত্র 3 মাসে তাহাজ্জুদ নামাজের ফলটা পাওয়া যায়।
আপনারা তাহাজ্জুদের নামাজটা বেশি বেশি করে পড়বেন।
আপনারা তাহাজ্জুদের নামাজটা বেশি বেশি করে পড়বেন।
ওই পুলিশ সদস্যরে বলছি, ভাইজান আপনি এবং আপনার স্ত্রী আপনার দুইজন তাহাজ্জুদের নামাজ পড়েন।
সদস্যরে বলছি, ভাইজান আপনি এবং আপনার স্ত্রী আপনার দুইজন তাহাজ্জুদের নামাজ পড়েন।
বলে ভাই আমি তাহাজ্জুদ নামাজটা পড়ব, আল্লাহ আমার সন্তান দিবেননি।
বলে ভাই আমি তাহাজ্জুদ নামাজটা পড়বো, আল্লাহ আমার সন্তান দিবেননি।
আমার হাতটিরে মুঠ করে ধরে কান্না করে ফেলছে।
আমার হাত দিয়ে মুখ করে ধরে কান্না করে ফেলছে।
আমারে কইছে, ভাই এই তাহাজ্জুদ নামাজের মাধ্যমে যদি আমি একটা সন্তান পাওয়া যাই, আমি আমার আল্লাহ তাআলার কাছে সারা জীবন পর্যন্ত সেজদা দিয়া পইরা থাকলেও আমার এই কৃতজ্ঞতা আদায় হবে না।
আমার কইছে, ভাই এই তাহাজ্জুদ নামাজের মাধ্যমে যদি আমি একটা সন্তান পাইয়া যাই, আমি আমার আল্লাহ তাআলার কাছে সারা জীবন পর্যন্ত সেজদা দিয়া পইরা থাকলেও আমার এই কৃতজ্ঞতা আদায় হবে না।
আহারে, 3 মাসের নিয়ত করছে তাহাজ্জুদ নামাজের, 1.5 মাসের মাথায় আমারে ফোন কইরা কান্নার জন্য কথা বলতে পারে না।
3 মাসের নিয়ত করছে তাহাজ্জুদ নামাজের, 1.5 মাসের মাথায় আমার ফোন কইরা কান্নার জন্য কথা বলতে পারে না।
বলে
বলে
আমি পুলিশ হইতে পারি, কিন্তু আমার মাথাটা, আমার হাতগুলা আপনার পায়ের মধ্যে দিলাম গো ভাই, আপনি দোয়া করবেন আপনার কথা মোতাবেক, আপনার কথা মোতাবেক, আপনার কথা মোতাবেক, আল্লাহর কোরআনের আইন মোতাবেক আমি তাহাজ্জুদ নামাজ পড়ার পরে আজকে 1.5 মাসের মাথায় আমার স্ত্রীর একটা টেস্ট করার পরে দেখলাম আমার স্ত্রীর গর্ভের মধ্যে একটা সন্তান আল্লাহ দিয়া দিছে।
আমি পুলিশ হইতে পারি, কিন্তু আমার মাথাটা, আমার হাতগুলা আপনার পায়ের মধ্যে দিলাম গো ভাই, আপনি দোয়া করবেন আপনার কথা মোতাবেক, আপনার কথা মোতাবেক, আপনার কথা মোতাবেক, আল্লাহর কোরআনের আইন মোতাবেক আমি তাহাজ্জুদ নামাজ পড়ার পরে আজকে 1.5 মাসের মাথায় আমার স্ত্রীর একটা টেস্ট করার পরে দেখলাম আমার স্ত্রীর গর্ভের মধ্যে একটা সন্তান আল্লাহ দিয়া দিছে।
মুসলমান চিন্তা করছনি গো, এমন সন্তান আমার আল্লাহর কাছে চাইলেই পাওয়া যায়।
মুসলমান চিন্তা করছনি গো, এমন সন্তান আমার আল্লাহর কাছে চাইলেই পাওয়া যায়।
কিন্তু আজকে যে এত সুন্দর আনোয়ার হোসেন মিয়ার বাড়িতে ওনার কন্যা নুসরাত জাহানের স্মরণে মাহফিল তারা সাজাইছে, নুসরাত যে কবরে চলে গেছে তার মার মনে শান্তি নাই, বাবার মনে শান্তি নাই, আহলে আওলাদদের মনে শান্তি নাই।
কিন্তু আজকে যত সুন্দর আনোয়ার হোসেন মিয়ার বাড়িতে ওনার কন্যা নুসরাত জাহানের স্মরণে মাহফিল তারা সাজাইছে। নুসরাত যে কবরে চলে গেছে, তার মার মনে শান্তি নাই, বাবার মনে শান্তি নাই, আহলে আওলাদদের মনে শান্তি নাই।
কিন্তু নুসরাত কবরের মধ্যে যাওয়ার পরে আম্মা আব্বার জন্য খাস করে দোয়া করবে।
কিন্তু নুসরাত কবরের মধ্যে যাওয়ার পরে আম্মা আব্বার জন্য খাস করে দোয়া করবে।
তো যেই কথাটা আমি আপনাদের কাছে ওয়াজটা টান দিয়েছিলাম, আমার নবীজিরও দুইজন সন্তানে মুহররম মাসে ইন্তেকাল করেছেন।
তো যেই কথাটা আমি আপনাদের কাছে ওয়াজটা দিয়েছিলাম, আমার নবীজিরও দুইজন সন্তান মুহররম মাসে ইন্তেকাল করেছেন।
এর মধ্যে একজন সন্তানের নাম হলো হযরত তৈয়ব, আরেকজন সন্তানের নাম হলো হযরত তাহের।
এর মধ্যে একজন সন্তানের নাম হলো হযরত তৈয়ব, আরেকজন সন্তানের নাম হলো হযরত তাহের।
কেমনে মরল, কেমনে ইন্তেকাল করলে একটু শুনেন মনোযোগ দিয়া।
কেমনে মরল, কেমনে ইন্তেকাল করলে একটু শুনেন মনোযোগ দিয়া।
আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবী ওই যে কন্যা সন্তানরে বেশি ভালোবাসতেন।
আমার দয়াল নবী রাহমাতুল আলামিন নবী ওই যে কন্যা সন্তানকে বেশি ভালোবাসতেন।
কি করতেন?
কি করতেন?
কথা কয় না, কি ভালোবাসতেন?
কি ভালোবাসতেন?
বেশি ভালোবাসতেন।
বেশি ভালোবাসতেন।
আমার দয়াল নবীজি রহমতের নবীজি প্রতি সোমবারে আমার নবীজি মসজিদে নববী থাইকা, নবীর বাড়ি থাইকা নবীজি মসজিদে কোবার মধ্যে যাইতেন।
আমার দয়াল নবীজি রহমতের নবীজি প্রতি সোমবারে আমার নবীজি মসজিদে নববী থাইকা, নবীর বাড়ি থাইকা নবীজি মসজিদে কোবার মধ্যে যাইতেন।
সোমবারে যাইয়া আমার নবী 2 রাকাত নামাজ পড়তেন।
সোমবারে যাইয়া আমার নবী 2 রাকাত নামাজ পড়তেন।
কয় রাকাত? বাবা এই ছেলেরা কথা কইও না, কথা বলা যাবে না, সুন্দর করে বসো, বানামো সুন্দর করে বসো। চেয়ার আরো দরকার ছিল, মানুষ এসে দাঁড়ায় থাকে এরপরে চলে যায়।
চেয়ার আরো দরকার ছিল, মানুষ এসে দাঁড়ায় থাকে তারপরে চলে যায়।
হ্যাঁ, এটা বাড়ির মাহফিল, আমি তো মাহফিলের পরিবেশ সম্পর্কে জানিও না, যতটুক বলছে অতটুক বলছে।
এটা বাড়ির মাহফিল, আমি তো মাহফিলের পরিবেশ সম্পর্কে জানিও না, যতটুকু বলছে অতটুকু বলছে।
হুজুর মেয়েটা মহরম মাসে ইন্তেকাল করছে, আমার গত বছরও কইছিল আসার জন্য, আমি আমার মাহফিল লেগে পারছি না, এই বছর আমি আজকে আসছি।
মেয়েটা মহরম মাসে ইন্তেকাল করছে, আমার গত বছর কইছিল আসার জন্য, আমার মাহফিল লেগে পারছি না, এই বছর আমি আজকে আসছি।
আপনারা যারা আসছেন আমি জানি অনেক ধৈর্য নিয়ে বসে আছেন।
আপনারা যারা আসছেন আমি জানি অনেক ধৈর্য নিয়ে বসে আছেন।
এখন যে সময় গরমের সময়, আগামীকালকে আপনার ব্যবসা বাণিজ্য কাজকর্মে যাবেন, তবুও কষ্ট করে যে বসছেন, আমি অন্তর থেকে মুসাফির মানুষ দোয়া করবো।
এখন যে সময় গরমের সময়, আগামীকালকে আপনার ব্যবসা বাণিজ্য কাজকর্মে যাবেন, তবুও কষ্ট করে যে বসছেন, আমি অন্তর থেকে মুসাফির মানুষ দোয়া করবো।
3 ব্যক্তির দোয়া কবুল হয়।
3 ব্যক্তির দোয়া কবুল হয়।
কয় ব্যক্তি?
কয় ব্যক্তি?
3 ব্যক্তি।
3 ব্যক্তি, এর মধ্যে একজন মুসাফির।
এর মধ্যে একজন মুসাফির। আমি মুসাফির মানুষ দোয়া করব, আল্লাহ যেন আপনাদেরকে আজকের বসাটাকে জান্নাতের বসা হিসেবে কবুল করে।
আমি মুসাফির মানুষ দোয়া করব আল্লাহ যেন আপনাদেরকে আজকের বসাটাকে জান্নাতের বসা হিসেবে কবুল করে।
আমিন জোরে কইতেন না, একটু মহাব্বতে কইতেন না আমিন।
আমিন জোরে কইতেন না, আমিন।
আমি কথাগুলো বলতেছি একটু ধারাবাহিকভাবে মনোযোগের সাথে শুনবেন।
আমি কথাগুলো বলতেছি একটু ধারাবাহিকভাবে মনোযোগের সাথে শুনবেন।
আমি বেশি সময় ওয়াজ করি না, আমি ওয়াজ করি অল্প, চেষ্টা করি একটু বেশি বোঝানোর জন্য।
আমি বেশি সময় ওয়াজ করি না, আমি ওয়াজ করি অল্প, চেষ্টা করি একটু বেশি বোঝানোর জন্য।
আমি আপনাদের কাছে স্বাভাবিকভাবে আইসা বসি নাই, আপনাদের দোয়ার বরকতে মাহফিল যদিও করি, আমার আম্মা যান আজকে 2 মাসের উপরে বিছনার মধ্যে পড়া, PLID মেরুদণ্ডের হাড়ের অপারেশন হয়েছে, হওয়ার পর আমার আম্মা 2 মাস এখনো বিছনা থেকে উঠতে পারে না।
আমি আপনাদের কাছে স্বাভাবিকভাবে আইসা বসি নাই। আপনাদের দোয়ার বরকতে মাহফিল যদিও করি, আমার আম্মা যান আজকে 2 মাসের উপরে বিছনার মধ্যে পড়া, PLID হাড়ের অপারেশন হয়েছে, হওয়ার পর আমার আম্মা 2 মাস এখনো বিছনা থেকে উঠতে পারে না।
আমি নিজে 2 মাস পর্যন্ত আমার নিজের যে খাট, আমি আমার খাটে ঘুমাই নাই।
আমি নিজে 2 মাস পর্যন্ত আমার নিজের যে খাট, আমি আমার খাটে ঘুমাই নাই।
আমার আম্মা বিছানায় ঘুমাইছে, আমি আম্মার পাশে নিচে ঘুমাইছি ফ্লোরের মধ্যে।
আমার আম্মা বিছানায় ঘুমাইছে, আমি আম্মার পাশে নিচে ঘুমাইছি
আমি আমার আম্মা নিজে প্রস্রাব পায়খানা পরিষ্কার করে আমি আম্মারে সুন্দর মতো বসাইছি, সব আদর যত্ন করছি।
আমি আমার আম্মা নিজে প্রস্রাব পায়খানা পরিষ্কার করে আমি আম্মারে সুন্দর মতো বসাইছি, সব আদর যত্ন করছি।
এখন মাহফিলে মাহফিলে যাওয়ার কারণে আমার দুই একজন ভক্তবৃন্দ আছে, এদেরকে বললে এরা যায়, রাত্রে আম্মার সাথে থাকে, সেবা যত্ন করে।
এখন মাহফিলে মাহফিলে যাওয়ার কারণে আমার দুই একজন ভক্তবৃন্দ আছে, এদেরকে বললে এরা যায়, রাত্রে আম্মার সাথে থাকে, সেবা যত্ন করে।
না, আমি একটু বাহিরে আসি মাহফিলের জন্য।
আমি একটু বাহিরে আসি মাহফিলের জন্য।
তবে আমি এতটুক বিশ্বাস করি, যখন অপারেশনের পরে যেমন ছিল আমার আম্মা এখন অনেক ইমপ্রুভ হয়েছে, ভালো হয়েছে।
তবে আমি এতটুকু বিশ্বাস করি, যখন অপারেশনের পরে যেমন ছিল, আমার আম্মা এখন অনেক ইমপ্রুভ হয়েছে, ভালো হয়েছে।
এখন মোটামুটি যে স্ট্রেচার ওয়াকারে ধরে ধরে কোনো রকম একটু কষ্ট করে করে হাঁটে, তো ডাক্তার বলছে 5-6 মাস লাগবে একটু ঠিক হইতে।
এখন মোটামুটি যে স্ট্রেচার ওয়াকারে ধরে ধরে কোনো রকম একটু কষ্ট করে করে হাঁটে, তো ডাক্তার বলছে 5-6 মাস লাগবে একটু ঠিক হইতে।
তো জানি আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে পরীক্ষা করে।
তো জানি আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে পরীক্ষা করে।
আমি আজকে 9 বছর যে ওয়াজ করি, এই ওয়াজের বয়সে আমি প্রত্যেক মাহফিলে 5-7 মিনিট মা বাবার খেদমতের ওয়াজ করছি।
আমি আজকে 9 বছর যে ওয়াজ করি, এই ওয়াজের বয়সে আমি প্রত্যেক মাহফিলে 5-7 মিনিট মা বাবার খেদমতের ওয়াজ করছি।
হয়তো আল্লাহ তাআলা আমার মারে অসুস্থ বানায় আমার পরীক্ষা করতেছে, তুই তো এতদিন মানুষকে বহুত কইছস মা বাবার খেদমতের কথা, এখন তুই করস কিনা?
হয়তো আল্লাহ তাআলা আমার মারে অসুস্থ বানায় আমার পরীক্ষা করতেছে, তুই এতদিন মানুষকে বহুত কইছস মা বাবার খেদমতের কথা, এখন তুই করস কিনা?
তা আমি জানি না আমি ঠিকভাবে আমার মার খেদমত করতে পারছি কিনা, আব্বার খেদমত করতে পারছি কিনা।
আমি জানি না আমি ঠিকভাবে আমার মার খেদমত করতে পারছি কিনা, আব্বার খেদমত করতে পারছি কিনা।
তবে আমি এতটুক বলতে পারি, আমার এখনো 6টা মাদ্রাসা কুমিল্লাতে, এতটুক বলতে পারি আল্লাহ তাআলা হয়তোবা আমার এই মায়ের খেদমতের কারণে, আর আমি পাগল, আমি আমার মার পায়ের ভিতরে সুমা দিছি, আমার আব্বার পায়ের ভিতরে সুমা দিছি।
তবে আমি এতটুকু বলতে পারি, আমার এখনো 6টা মাদ্রাসা কুমিল্লাতে, এতটুকু বলতে পারি আল্লাহ তাআলা হয়তোবা আমার এই মায়ের খেদমতের কারণে, আর আমি পাগল, আমি আমার মার পায়ের ভিতরে চুমা দিছি, আমার আব্বার পায়ের ভিতরে চুমা দিছি।
দেওয়ার পরে থেকে আমি চিন্তা করছি আল্লাহ তাআলা হয়তো এই সুমা দেওয়ার কারণে আমার এই পর্যন্ত আনছে।
দেওয়ার পরে থেকে আমি চিন্তা করছি আল্লাহ তাআলা হয়তো এই চুমা দেওয়ার কারণে আমার এই পর্যন্ত আনছে।
আমি এতটুক সম্মানের অধিকারী ছিলাম না কখনোই।
আমি এতটুকু সম্মানের অধিকারী ছিলাম না কখনোই।
আল্লাহ তাআলা আমার যে সম্মান দিছে আমি আর 1%ও পাওয়ার যোগ্য না, কিন্তু আমার আল্লাহ সম্মান দিছে একমাত্র আমার মা বাবার পায়ে চুমা দেওয়া, আম্মা আব্বার দোয়া, আমার উস্তাদদের দোয়ার কারণে।
আল্লাহ তাআলা আমার যে সম্মান দিছে আমি আর 1%ও পাওয়ার যোগ্য না, কিন্তু আমার আল্লাহ সম্মান দিছে একমাত্র আমার মা বাবার পায়ে চুমা দেওয়া, আম্মা আব্বার দোয়া, আমার উস্তাদের দোয়ার কারণে।
আপনারা বলেন আমরা এই দোয়াগুলো অর্জন করার দরকার আছে না?
আপনারা বলেন আমরা এই দোয়াগুলো অর্জন করার দরকার আছে না?
এত আস্তে কইলেন, জোরে কন্যা, দরকার আছে না?
এত আস্তে কইলেন, দরকার আছে না?
তাহলে এই দোয়াগুলো অর্জন করার জন্য আম্মা আব্বার খেদমত লাগতো না?
তাহলে এই দোয়াগুলো অর্জন করার জন্য আম্মা আব্বার খেদমত লাগতো না?
না, দমক দিয়েন, বুড়া কইয়া ডাক দিয়েন, বাপ ভাই একসাথে হইছেন দুই ভাই মিলা, হওয়ার পরে জুদা করে দিছে, এরপরে মা বাপরে জুদা করে দিয়েন।
না, দমক দিয়েন, বুড়া কইয়া ডাক দিয়েন, বাপ ভাই একসাথে হইছেন দুই ভাই মিলা, হওয়ার পরে জুদা করে দিছে, এরপরে মা বাপরে জুদা করে দিয়েন।
আব্বা আল্লাহর ওয়াস্তে আপনার কদমে হাত দিয়া বলি, যদি মা বাপ বাইসা থাকে, কেউ যদি জুদা করে দিয়া থাকেন, দেন আপনার পাউডি আমার সামনে দেন, আমি আমার জিব্বাটা দিয়ে আপনার পাউডা পরিষ্কার করে দিই।
আব্বা আল্লাহর ওয়াস্তে আপনার কদমে হাত দিয়া বলি, যদি মা বাপ বাইসা থাকে, কেউ যদি জুদা করে দিয়া থাকেন, দেন আপনার পাউডি আমার সামনে দেন, আমি আমার জিহ্বাটা দিয়ে আপনার পাউডা পরিষ্কার করে দিই।
কারণ কি জানেন, আপনি আপনার মা বাপরে যে জুদা করছেন, ওই আব্বা রাস্তাতে কোনো বালা খানা পাইলে আব্বা খাইছে না, আপনি সন্তানের লেগা হুড়ের মধ্যে করে লই আইছে।
কারণ কি জানেন, আপনি আপনার মা বাপকে যে জুদা করছেন, ওই আব্বা রাস্তাতে কোনো বালা খানা পাইলে আব্বা খাইছে না, আপনি সন্তানের লেগা ঘরের মধ্যে করে লই আইছে।
মা সকালবেলা ফানি বাত্রি খাইছে না, আপনি ফুতি স্কুল থেকে কাজকর্ম থেকে করে আইলে ভূতে ঠান্ডা ভাত ফানি বাত্রি খাইলে কলজাটা ঠান্ডা হইব, মাই ফানি ভাত খাইছে না।
মা সকালবেলা পানি ভাত খাইছে না, আপনি স্কুল থেকে কাজকর্ম করে আইলে ভূতে ঠান্ডা ভাত পানি ভাত খাইলে কলজাটা ঠান্ডা হইব, মাই পানি ভাত খাইছে না।
জিগান যারা মা বাপ নাই এরার কাছে টাকা পয়সা আছে, কিন্তু এরা এরার মা বাপরে এক লোকমা ভাত খাওয়াইতে পারে না, মা বাপ কবরে কেমনে খাওয়াইবো?
জিগান, যারা মা বাপ নাই এরার কাছে টাকা পয়সা আছে, কিন্তু এরা এরার মা বাপরে এক লোকমা ভাত খাওয়াইতে পারে না, মা বাপ কবরে কেমনে খাওয়াইবো?
আম্মা আব্বা কবর দেশে চলে গেছে।
আম্মা আব্বা কবর দেশে চলে গেছে।
ও আব্বা, আপনাদের কাছে করজোর আবদার করি, ওই আম্মা আব্বার মনে কষ্ট দিয়েন না, আম্মা আব্বারে আঘাত দিয়েন না, আম্মা আব্বারে যথেষ্ট সম্মান করেন।
ও আব্বা, আপনাদের কাছে করজোরে আবদার করি, ওই আম্মা আব্বার মনে কষ্ট দিয়েন না, আম্মা আব্বারে আঘাত দিয়েন না, আম্মা আব্বারে যথেষ্ট সম্মান করেন।
কোনোদিন মা বাবার পায়ে চুমা দিছেন কিনা জানি না, আজকে এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পাউডি ধরবেন, মা ও আব্বা জানি না মনের অজান্তে কোনোদিন আপনার লগে বেয়াদবি করছিনি, আম্মা আব্বা আমার আল্লাহর হস্তে মাফ কইরা দেন।
কোনোদিন মা বাবার পায়ে চুমা দিছেন কিনা জানি না, আজকে এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পাউডি ধরবেন, মা ও আব্বা জানি না মনের অজান্তে কোনোদিন আপনার লগে বেয়াদবি করছিনি, আম্মা আব্বা আমার আল্লাহর হস্তে মাফ করে দেন।
যতক্ষণ পর্যন্ত মা বাপ বলছে যে মাফ কইরা দিছি, ততক্ষণ মা বাপের পাও ছাইরেন না, কারণ মা বাপ যদি মাফ না করে আমার আল্লাহ আপনারে মাফ করতো না।
যতক্ষণ পর্যন্ত মা বাপ বলছে যে মাফ করে দিছি, ততক্ষণ মা বাপের পাও ছাইরেন না, কারণ মা বাপ যদি মাফ না করে আমার আল্লাহ আপনারে মাফ করতো না।
আব্বা আম্মা আব্বার পায়ে চুমা দিছেন কিনা জানি না, যদি কোনো গুনাহ হয় এই গুনাহটি আমারে দিয়ে দিয়েন, আপনি আপনার আম্মা আব্বার পায়ে চুমা দিয়েন, দেখেন আম্মা আব্বা আপনার এত সম্মান, এত ইজ্জত, এত দোয়া করবে, আম্মা এই 300 টাকার ভিতরে 3 লাখ টাকার বরকত পাইবেন।
আব্বা আম্মা আব্বার পায়ে চুমা দিছেন কিনা জানি না, যদি কোনো গুনাহ হয় এই গুনাহটি আমার দিয়ে দিয়েন, আপনি আপনার আম্মা আব্বার পায়ে চুমা দিয়েন, দেখেন আম্মা আব্বা আপনার এত সম্মান, এত ইজ্জত, এত দোয়া করবে, 300 টাকার ভিতরে 3 লাখ টাকার বরকত পাবেন।
আপনারা বলেন আম্মা আব্বার কদমে আমরা ছোট হওয়ার দরকার আছে না নাই?
আপনারা বলেন আম্মা আব্বার কদমে আমরা ছোট হওয়ার দরকার আছে না নাই?
ও তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না।
তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও
হাইরে মায়ের মনে কষ্ট দিলে কষ্ট পায় রাব্বানা, বলেন মায়ের মনে কষ্ট দিলে কষ্ট পায় রাব্বানা, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপী আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। বলেন কত পাপী আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। হাইরে মায়ের মনে কষ্ট দিলে কষ্ট পায় রাব্বানা, বলেন মায়ের মনে কষ্ট পায় রাব্বানা, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। হাইরে মায়ের মনে কষ্ট দিলে কষ্ট পায় রাব্বানা, বলেন বাবার মনে কষ্ট দিলে কষ্ট পায় রাব্বানা, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না।